বিশ্বকাপ শেষ হতে না হতেই আবারও মাঠের ক্রিকেটে ফিরছেন বাংলাদেশের ক্রিকেটাররা। এবার ফ্রাঞ্চাইজি ক্রিকেটে দেখা যাবে বাংলাদেশের তারকাদের। আর সেখানে এবার একই দলে খেলবেন বাংলাদেশের দুই সুপারস্টার মুস্তাফিজুর রহমান ও তাওহিদ হৃদয়। এই দুজন আগামীকাল মাঠে নামবেন লঙ্কা প্রিমিয়ার লিগে ডাম্বুলা সিক্সার্সের হয়ে প্রথম ম্যাচ খেলতে। শুধু এই দুজনই নয়, ডাম্বুলার দলে আছেন কুশাল পেরেরা, থুসারা, নবী, চ্যাপম্যান সহ বিশ্বমানের খেলোয়াড়রা। সব মিলিয়ে নিজেদের প্রথম ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে ডাম্বুলা, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিশ্বকাপ শেষ করে টাইগাররা দেশে ফিরেছে, তবে ব্যস্ততা শেষ হয়নি টাইগার ক্রিকেটে। যে ব্যস্ততার অন্যতম কারণ ফ্রাঞ্চাইজি ক্রিকেট, যেখানে এবার বেশ অনেক বাংলাদেশি ক্রিকেটারকেই খেলতে দেখা যাবে। তার অবশ্য শুরুটা হবে লঙ্কান প্রিমিয়ার লিগ দিয়ে। এই আসরে খেলবেন তিন বাংলাদেশি ক্রিকেটার, যেখানে একই দলে আছেন দুই বাংলাদেশি তৌহিদ হৃদয় ও মুস্তাফিজুর রহমান। এই দুইজন আবার এলপিএলে তাদের দল ডাম্বুলা সিক্সার্সের হয়ে মাঠে নামছেন আগামীকাল। শুধু এই দুইজনই নয়, আগামীকাল ক্যান্ডির বিপক্ষে শক্তিশালী দলই পাবে হৃদয় ফিজের ডাম্বুলা। এই দলের ওপেনিংয়ে থাকবেন শ্রীলঙ্কার পাওয়ারফুল হিটার কুশাল পেরেরা। লঙ্কান জাতীয় দলে মারমুখী ব্যাটিংয়ে নামডাক আছে তার। তার সাথে ওপেনিং করবেন লঙ্কান আরেক ব্যাটার ধানুষ্কা গুনাথিলাকা। শ্রীলঙ্কা দলে দীর্ঘদিন ওপেনিংয়ে সার্ভিস দিয়েছেন তিনি। তিনে দেখা যাবে নিউজিল্যান্ড জাতীয় দলের খেলোয়াড় মার্ক চ্যাপম্যানকে। টপ ও মিডল অর্ডার দুই জায়গাতেই খেলতে পারেন চ্যাপম্যান। বিশ্বকাপের জন্য শুরুর দিকে সাউথ আফ্রিকান ব্যাটার রেজা হ্যান্ড্রিক্সকে পাওয়ার সম্ভাবনা কম ডাম্বুলার, সেক্ষেত্রে চ্যাপম্যানের উপরেই থাকবে বাড়তি দায়িত্ব। লঙ্কানদের হয়ে এক টি-20 খেলা নুয়ান ফার্নান্দোকে দেখা যাবে নাম্বার 4 পজিশনে। নাম্বার 5-এ আসবেন বাংলাদেশি স্টার বয় খ্যাত তাওহিদ হৃদয়। গত লঙ্কা প্রিমিয়ার লিগেও মিডল অর্ডারে তাণ্ডব চালিয়েছেন হৃদয়। এরপর বিশ্বকাপে গিয়েছিলেন বাংলাদেশের ব্যাটিংয়ে ভরসার নাম। তাই তো লঙ্কান প্রিমিয়ার লিগ শুরুর আগেই হৃদয়কে ডাক ডাম্বুলার, এবার তার প্রতিদান দেওয়া বাকি হৃদয়ের। নাম্বার 6 খেলবেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নাবি। এই আসরে দলটির অধিনায়কত্ব সামলাবেন এই অভিজ্ঞ আফগান ক্রিকেটার। আফগানিস্তানের হয়ে সেমিফাইনাল খেলা মোহাম্মদ নবী অভিজ্ঞতা সঞ্চয় করেছেন অনেক। প্রচুর ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলা নবীর হাত ধরেই সফলতা চাইবে ডাম্বুলা। এছাড়াও তার ব্যাটিং ও বোলিংয়ের দিকে চেয়ে থাকবে তার দল। নাম্বার 7-এ খেলবেন দুশান হিমান্ত। লেগ স্পিন বোলিংয়ের সাথে ব্যাটিংয়েও বেশ ধার আছে হিমান্তের। শেষ দিকে নেমে করতে পারেন কার্যকরী ব্যাটিং। গত আসরে নিজেকে প্রমাণ করেছেন এই অলরাউন্ডার। নাম্বার 8-এ দেখা যাবে আর এক স্পিনার আকিলা ধানাঞ্জয়াকে। মিস্ট্রি বোলিং দিয়ে প্রতিপক্ষকে কুপোকাত করতে পারেন তিনিও। স্পিন ডিপার্টমেন্টে আকিলা, মোহাম্মদ নবী, হেমন্তরা থাকলেও ডাম্বুলার মূল শক্তির জায়গা পেস বোলিং ডিপার্টমেন্ট। শ্রীলঙ্কা জাতীয় দলের দুই পেসার ও গত আসরে আইপিএলে ডাক পাওয়া দুই পেসার দিলশান মাদুশাঙ্কা ও নুয়ান থুসারা খেলবেন ডাম্বুলার হয়ে। বিশেষ করে মাদুশাঙ্কার সুইং ও পেস যে কারোর জন্য হতে পারে বিপদ, আর থুসারার গতি ও আউট সুইংয়ে বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যানরা হয়েছেন পরাস্ত।
এদের সাথে থাকবেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। কাটা, স্লোয়ার ভেরিয়েশন ও অভিজ্ঞতায় বিশ্বের অন্যতম সেরা টি-20 বোলার ফিজ। এই তিনের মিশ্রণ যে কোনো প্রতিপক্ষের জন্য হতে পারে ভয়ঙ্কর। সব মিলিয়ে এই সম্ভাব্য একাদশ নিয়ে ক্যান্ডির বিপক্ষে মাঠে নামবে ডাম্বুলা। 1 তারিখ অনুষ্ঠিত হবে লঙ্কা প্রিমিয়ার লিগের সে ম্যাচ।